ওই কঠিন সময় কোটি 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 মানুষের ভেতর আপনার উম্মতের চিনবেন কি করে? আদম নবীর উম্মত, মুসা নবীর উম্মত, ঈসা নবীর উম্মতের মাঝে চিনবেন কি করে? মায়ার নবী বলেন, আয়েশা, আমার উম্মত যারা দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ ওযু বানাইয়া আদায় করত, কিয়ামতের কঠিন দিন ওই ওযুর জায়গাগুলো নূরের আলোতে ঝলমল করতে থাকবে। আমি নবী দেখে ধরে ধরে কাউসারের কিনারায় নিয়ে লাইনে দাঁড় করাবো। আমি আমার উম্মতের নিয়ে নিজ হাতে কাউসারের পানি দিব, পান কর। যে কাউসারের পানি পান করবে জীবনে আর পিপাসা লাগবে না। আমি নবী নিজ হাতে আমার মায়ার উম্মতের লাইনে দাঁড় করায় পানি পান করাবো। ওই দিন বাপ সন্তানের পরিচয় দিবে না, মা বাবা সন্তানের পরিচয় দিবে না, সন্তান মা বাবার পরিচয় দিবে না। একমাত্র আপনার আমার মায়ার নবী কাউসারের পানি পান করাইতে থাকবেন।